পরিবেশ অধিদপ্তরের নিয়মিত অভিযানে ময়মনসিংহের গৌরীপুর উপজেলার রামগোপালপুর ইউনিয়নের গুজিখা গ্রামে গৌরীপুর কলতাপাড়া সড়কের পাশে একতা ব্রিক্স নামক ইট ভাটায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করতে এসে হামলায় ভ্রাম্যমাণ আদালতের তিনজন আহত হন এবং ভ্রাম্যমাণ আদালতে কাজে ব্যবহৃত এক্সকেভেটর ও বহনকারী ট্রাক ভাঙচুর করা হয়। অভিযানে ইট ভাটার মালিককে তিন লক্ষ টাকা অর্থদণ্ড করেন। দশ মার্চ সোমবার দুপুরে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট কে এম রাফসান রাব্বির নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালতের টিমের সামনে এক্সকেভেটর বহনকারী লুবার ট্রাকটি ইটভাটার সামনে আসলে শ্রমিকরা অতর্কিতভাবে হামলা চালায়। এতে তিনজন আহত হন। নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ তাদের টিম তখন নিরাপদে আশ্রয়ে চলে যান। এরপর আইনশৃঙ্খলা বাহিনী ও ফায়ার সার্ভিসের একটি টিম নিয়ে ইটভাটায় অভিযান পরিচালনা করে এবং ইটভাটার ইট পোড়ানোর চুলার আগুনে ফায়ার সার্ভিসের সদস্যরা পানি দিয়ে আগুন নিভিয়ে ফেলেন। ভ্রাম্যমাণ আদালতে উপস্থিত ছিলেন ময়মনসিংহ পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নাজিয়া উদ্দিন ও পরিদর্শক মাহবুবুল ইসলাম।
আচ্ছা, সকলকে আসসালামু আলাইকুম। এখানে যে একতা ব্রিকফিল্ড, এই ব্রিকফিল্ডটা আপনার হচ্ছে লাইসেন্সবিহীনভাবে এখানে চলছে। উপরন্তু এটি আবাসিক এলাকায় এবং আশেপাশে আপনার স্কুল রয়েছে, এমন একটি জায়গায় এই ভাটাটি স্থাপন করা হয়েছে এবং অনুমোদনবিহীনভাবে যেহেতু ইটভাটার কার্যক্রম চলছে, সেহেতু মোবাইল কোর্ট আইন দু হাজার নয় অনুযায়ী ইটভাটা প্রস্তুত ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরো এর আট ধারা ভঙ্গ ভঙ্গের জন্য তাদের তিন লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, আগে এর আগে তো এই খোলাতে আবার আরেকটা জরিমানা করা হয়েছিল, আজকে আবার মোবাইল কোর্ট, তার মানে এটা কি চলমান থাকবে? এবং আরো তো অনেক খোলা আছে যেগুলোতে অনুমোদন নাই এবং তাদের কাগজপত্র নাই।
এটা এটা সরকার চলমান প্রক্রিয়া, এটা চলমান থাকবে, এই প্রক্রিয়া চলমান থাকবে।
স্যার, আপনাদের গাড়িতে হামলার বিষয়ে যদি কিছু বলতেন, আইনানুগ কোনো ব্যবস্থা নেবেন কিনা?
যে এখানে ব্যবস্থা আইনানুগভাবে ব্যবস্থা, এটা হলো পরিবেশ অধিদপ্তর, এখানে আইনানুগভাবে ব্যবস্থা নেবেন এবং এটা তাদের আইনানুগ প্রক্রিয়া চলমান থাকবে।
ক্ষয়ক্ষতি স্যার কেমন হয়েছে আপনাদের? আহত হয়েছে কয়জন?
এখানে আপনার হচ্ছে আমাদের যে ড্রাইভার সাহেব আহত হয়েছেন, সাথে সাথে হেল্পার ছিলেন, তিনজন না আহত, তিনজন আহত হয়েছেন।
তিনজন আহত হয়েছে আর গাড়িটা একটু
জি জি, গাড়িটা একটু ড্যামেজ করেছে, আপনারা তো সরেজমিনে দেখেছেনই। এটা পরিবেশ অধিদপ্তর তাদের বিধি মোতাবেক এটা ব্যবস্থা নেবে রেগুলার মামলার মাধ্যমে।
ব্যবস্থা নেওয়া, সেটাই।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
হামলায় আহতরা হলেন লুবা ট্রাকের চালক ত্রিশাল উপজেলার আলী হোসেনের পুত্র মোহাম্মদ হজরত আলী, হেলপার জামাল উদ্দিনের পুত্র মাহফুজ ও ট্রাকের স্টাফ ফুলপুর উপজেলার ইমাম হোসেনের পুত্র রাফিউল ইসলাম। লুবার ট্রাক চালক মোহাম্মদ হজরত আলী জানান, আমরা ম্যাজিস্ট্রেটের গাড়ির সামনে ছিলাম, ইট খোলার ভিতরে যাই নাই। গৌরীপুর কলতাপাড়া সড়কের নিচের দিক থেকে গাড়ি ঘোরাচ্ছিলাম, সেখানে তিরিশ চল্লিশ জন গিয়ে হামলা করে। রাফিউল ইসলাম জানান, হামলাকারীরা গাড়ির সব কাচ ভেঙে ফেলেছে, সামনের অংশ ভেঙেছে, লাঠিসোঁটা নিয়ে আমাদেরকে মারধর করায় পা নিয়ে দাঁড়াতে পারছি না। একতা ইটভাটার মালিক হাজি আব্দুল মোনায়েম জানান, আমাদেরকে এর আগেও তেরো লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। গাড়ির ভাঙচুরের সাথে আমাদের ইটভাটার কেউ জড়িত নয়। তারপরেও গাড়ির ভাঙচুরের ক্ষতিপূরণ ও যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা নিব।
Faruk Ahmed, G news, Gujikha, Gauripur, Mymensingh.